দাম তাহলে সত্তর চাই।
সত্তর। বলো কত বাজারে?
জি, বাজারে পঁয়ষট্টি ছেষট্টি বলতেছি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। বেচা কত ভাইয়া?
জি ভাই। ভাই আট হাজার হলে বিক্রি করে দেবো।
কত? আট আটষট্টি।
আটষট্টি ভাই। জি ভাই।
বয়স কত?
জি, এ বারো মাস।
বয়স কতটার? বারো মাস, এক বছর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা কুটির চৌমুহনী গরু বাজারে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বকনা গরু দেখা যাচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করব সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা ব্যাপারীদের কাছ থেকে জানানোর চেষ্টা করতেছি কেমন দামে বেচা বিক্রি করতেছে। ও বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
ধরেন চারটা, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
বেচা বিক্রি হয়েছে দুইটা, আরো দুইটা আছে নাকি? ধরুন সবগুলোই কি বকনা আনছেন?
দামরি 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 বাসুন
দামরি, এই দামরিটা কত চাইবেন ভাইয়া?
এটা পাঁচ হাজার
পঁচাত্তর চাওয়া। কত বলে বাজারে ভাইয়া?
বলে, সাত পঞ্চাশ।
সাতান্ন বলে। বয়স কতটা ভাইয়া?
বয়সে এক বছর চার মাস, এক বছর চার মাস হ্যাঁ এরকমই।
এক বছর, এক বছরের উপর হবে নাকি? আহ কত সর্বশেষ বেচা বিক্রি বলে দিচ্ছেন?
জি
সর্বশেষ কত হলে দিয়ে দিবেন?
বাষট্টি বলে দিয়েছিলাম।
পঁয়ষট্টি। দর্শক সর্বশেষ পঁয়ষট্টি হলে বেচা বিক্রি। আর এই সাদাটা কত চাইছেন?
সাদা দাম পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ চাওয়া দাম, বেচা কত?
চাওয়া দাম, বেচা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। দর্শক চাওয়া দাম পঞ্চান্ন, বেচা পাঁচচল্লিশ। সাদাটার বয়স কত ভাইয়া?
এরকম এ বছর গানের এটা এক বছর তো কম হইব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা কুটির চৌমুহনী হাট থেকে আরো বেশ সুন্দর সুন্দর কিছু বকনা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনাদের? কয়টা আনছেন গরু আজকে?
একটি আনছি, ব্যাস হয়েছে না ওদের।
এখনো হয় নাই। এটা কত চাইবেন ভাই?
চাইতেছি সত্তর
সত্তর হাজার। বলে কত বাজারে?
বলে, ষাট হাজার, আট পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, এই বলতেছে।
যার যেটা খুশি বলতেছে নাকি? কত হলে দিবেন মুরব্বী?
ষাট বাষট্টি তেষট্টি হলে ছেড়ে দেবো।
বাষট্টি তেষট্টি হলে বেচা বিক্রি। এটা কি আপনি ব্যবসা করেন না?
ব্যবসা ব্যবসা।
ব্যবসা করেন। ভাইয়া গরুটা একটু টান দেন তো একটু। দর্শক আমরা গরুটি একটু দেখাই আপনাদেরকে। বেশ সুন্দর একটি সাইওয়াল বকনা বাচ্চা। বয়স কত বলছেন কাকাটা?
এক বছর।
এক বছর। সর্বশেষ কত হলে দিবেন আখের?
বাষট্টি তেষট্টি হলে ছেড়ে দেবো।
বাষট্টি, ষাটের উপরে লাগবে নাকি? দর্শক ষাটের উপরে হলে দিয়ে দিবে, বাচ্চা বিক্রি করবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী গরুর হাটে। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। দর্শক আমরা বেশ সুন্দর সুন্দর কিছু হলস্টেইন ফ্রিজিয়ান, দেশাল বিভিন্ন ধরনের বকনা দেখতে পাচ্ছি এখানে। কেমন দামে বিক্রি করছে বিক্রেতারা জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু আজকে? কয়টা বিক্রি হলো? ছয়টা হয়ে গেছে মাশাআল্লাহ। হাতেরটা আছে শুধু। এটা কত চান ভাইয়া? পাঁচ পঞ্চাশ। বলো কত ভাইয়া?
আচ্ছা, কত হলে দিবেন সর্বশেষ? কত কমটা কত?
কমটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক সর্বশেষ বিয়াল্লিশ হলে বেচা বিক্রি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী গরুর হাটে। বেশ জমজমাট এই হাটটি। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল নয়টা দশটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত জমে থাকে আমাদের এই হাট। আপনারা চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। দর্শক এদিকে আরো বেশ সুন্দর একটি বকনা বাচ্চা দেখা যাচ্ছে, দেখি এই গরুটি কত দাম চায়। এটা ষাঁড় বাচ্চা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী। কি অবস্থা ভাইয়া, কয়টা আনছেন গরু আজকে?
বারোটা।
বেচা বিক্রি হয়েছে?
দশটা বিক্রি করছি।
আর দুইটা আছে নাকি? এটা কি বকনা না ষাঁড়?
গাবি
আচ্ছা, কত চান এটার দাম?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। বলা কত বাজারে?
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হাজার।
কত হলে দিবেন? পঁচিশ হাজার। দর্শক ত্রিশ হাজার চাওয়া, পঁচিশে বাচ্চা বিক্রি। বেশ সুন্দর একটি বকনা বাচ্চা। ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী হাটে ভাই অবস্থান করতেছে, আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার বসে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী হাটে। এদিকে একটি গরুর টাকা লেনদেন দেখি হয় কিনা। হয়েছে না ভাই? কত বলছেন? কত বলছেন?
আটচল্লিশ বললে পঞ্চাশ বলছি।
আচ্ছা কাকা কত চায়?
হ্যাঁ, পাঁচ পঞ্চান্ন।
পঞ্চান্ন চায়। মাশাআল্লাহ। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা। দর্শক দামাদামি হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশে কথাবার্তা হচ্ছে, দেখা যাক।
বাজার ভাড়া না ভাই, আট পঞ্চাশ কিনা আমার বাউন্ন এক পঞ্চাশ টাকা দেয় ভাই, আট পঞ্চাশ কিনা ভাই।
দেখ তাই দর্শক কিনার থেকেও কম দাম দিচ্ছে, দেখা যাক হয় কিনা।
এরপরে গাড়ি ভাড়া আছে ভাই। বড় অরিজিনাল ফিজিয়ান ভাই, বুঝছেন? এটা মাঠা দশ বারো কিছু বাজারটা খানা একটু ভাই, একবার পাঁচ হাজার বলে বলে দিছি, পাঁচ পঞ্চাশ একবার।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন বলে দেন একবারে। একের পঞ্চান্ন বলে দিচ্ছে সর্বশেষ এই গরুটি। কুটির চৌমুহনী হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী হাটে আমরা অবস্থান করতেছি। দর্শক এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখা যাচ্ছে এই হাটে। আমরা হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু বকনা বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। এদিকে বেশ সুন্দর কিছু বকনা বাচ্চা দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। এ ভাইয়া গরু কার এগুলা? কি দাম বলতে পারবা? কত এটার দাম? হ্যাঁ ষাট হাজার। ওইটা কার? এইটি কার ভাইয়া? তোমার? কত চাও এই দুইটার দাম?
কোনটা ষাট? এটা ষাট। দর্শক, আমরা দুটি গরুর দাম জানাচ্ছি আপনাদেরকে বড় ভাইয়ের কাছ থেকে, দেখি কোনটা কত চায়। এটা কত বলছো ভাইয়া?
এটা সত্তর, এটা ষাট।
এটা সত্তর আর এটা ষাট। মাশাআল্লাহ, বেশ সুন্দর দুটি বকনা বাচ্চা সহ ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী হাটে ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো ভাইয়া।
কয়টা গরু আনলেন?
ভাইয়া পনেরোটা গরু আনছি।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, আর দুইটা গরু আছে, এইটা বেচা হয়ে গেছে।
প্রায় কাছাকাছি নাকি?
হ্যাঁ, পনেরোটা গরু নিয়ে আনছি,
ঠিক আছে ভাইয়া, দাম যেটা বলছে দাম ঠিক আছে তো?
তেরোটা গরু বেচছি। হ্যাঁ ঠিক আছে।
ষাট সত্তর। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
সাতষট্টি।
দর্শক, কুটির চৌমুহনী হাটে বেশ সুন্দর দুটি বকনা বাচ্চা দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা ভাই জানাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কয়টা আনছো গরু আজকে?
ভাই গরু আনছিলাম বাইশটা ভাই, হয়েছে আর চারটা আছে, চারটা আছে
বেচা বিক্রি হয়েছে কয়টা? আর চারটা আছে। মাশাআল্লাহ। এটার দাম কত চাও ভাইয়া?
ভাই। দাম তাহলে সত্তর চাই।
সত্তর। বলো কত বাজারে?
জি বাজারে পঁয়ষট্টি ছেষট্টি বলতেছি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। বেচা কত ভাইয়া?
জি ভাই। ভাই আট হাজার হলে বিক্রি করে দেবো।
কত? আট আটষট্টি।
আটষট্টি ভাই। জি ভাই।
বয়স কত?
জি এ বারো আস।
বয়স কত এটার? বারো মাস, এক বছর হয়েছে নাকি? আর ওইটা কত চাইবা?
জি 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 ওইটা ওটা ভাই দাম চাইলে ভাই পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
এটা? জি পঁয়ষট্টি চাওয়া।
জি ভাই।
বেচা কত ভাইয়া?
ভাই ষাট বাষট্টি হলে বিক্রি করে দেবো।
ষাট বাষট্টি।
জি ভাই।
বয়স কত এটার ভাইয়া?
ভাই আট মাস ভাই।
আট মাস।
জি ভাই।
কোন কোন বাজারে যাও তোমরা?
ভাই রাজশাহী, দিনাজপুর, মানে এদিকে সব হাটে ভাই।
ওদিক থেকে তো আনো, এদিকে কোন হাটে বেচা বিক্রি করো?
জি ভাই। এটা রবিবারে হলো কুটির চৌমুহনী, সোমবারে সরাইল, বৃহস্পতিবারে সোলপুর, বাউনবাড়ির সাইডে আমরা হেদি সাইডে।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করতে পারবে?
এ আমাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করতে zero one seven three one zero double three double eight.
নাম্বারটা বলে দাও। তোমার নাম কি?
Arif Bepari.
ঠিক আছে ভাইয়া, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম।
মামা চলবই।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী হাটে। হাটে বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার বসে থাকে বাজারটি, বেশ জমজমাট। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুটির হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা বড় ভাই? কয়টা আনছো গরু আজকে?
গরু আনছি আমরা বাইশটা গরু আনছি, এই আঠারোটা বিক্রি হয়েছে, ষাটটা গরু আছে।
কয়টা বিক্রি হলো? আচ্ছা, এই গরুটার দাম কত চাও?
দাম তো পঁচাশি হাজার।
পঁচাশি। বলো কত ভাইয়া বাজার? সত্তর বাহাত্তর দেওয়া যায় না?
পাঁচ হাজার যাওয়ার ইচ্ছা আছে।
কত সর্বশেষ? পঁচাত্তর। দর্শক, পঁচাত্তর হলে বেচা বিক্রি করবে সর্বশেষ। বা এরা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুটির চৌমুহনী হাটে। দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি আপনাদেরকে এই বাজার থেকে। বেশ সুন্দর অনেক গরু আছে এখানে, বকনা বাচ্চা গরু এবং গাভী সাইজের গরু। বড় ভাই গরু কার ভাইয়া? ভালো আছেন? কয়টা আনছেন?
তিনটা আছে,
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ দুইটা দিচ্ছে, একটা দিচ্ছে।
এটার দাম কত চান ভাইয়া?
পঁচাত্তর। বলো কত বাজারে?
বাজারে বাষট্টি তেষট্টি বলতেছে।
বাষট্টি তেষট্টি। বয়স কত এটার ভাই?
বয়স আনুমানিক দুই বছর কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। বেশ সুন্দর একটি গরু। সর্বশেষ কত হলে দিয়ে দিবেন?
সত্তর ভাঙিয়ে বেছিলাম, বাষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা বিক্রি। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুটি চৌমুহনী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এ বড় ভাইয়া গরু কই?
এই যে
কত চাও ভাইয়া এটা?
ভাই কিনে লইছি ভাইয়া সাত পঞ্চাশ হাজার
কত দিয়া? সাতান্ন হাজার। কত চাইছিল ভাইয়া?
চাইছিল বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার থেকে চাওয়া দাম ছিল, তার মধ্যে সাতান্ন দিয়ে নিছ। কই যাবে এটা ভাইয়া?
বাইক পাড়া
পাইপাড়া খামার আছে তোমাদের নাকি?
জি আমারে।
ঠিক আছে ভাইয়া, ভালো ভালো করে পাইছো। সালাম আলাইকুম। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুটি চৌমুহনী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখা যাচ্ছে আমাদের এই হাটে এবং বেচা বিক্রি চলতেছে। এদিকে সম্ভবত একটি গাভী গরুর টাকা লেনদেন চলতেছে। আমরা এই গরুটির একটু দাম জানাই। কাকা, বেচা কেনা হয়েছে নাকি? দর্শক দর্শক একটি গরু।
সমস্যা আছে? হ্যাঁ, তাহলে ও হেডে বান্ধেন যান। কি সমস্যা তাই নেন লইছে? হ্যাঁ, এরকমই এরকমই আপনাদের
দর্শক, এদিকে বেশ সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে, দেখি আমরা বেচা কিনা হয় কিনা। আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা? কয়টা আনছেন গরু আজকে?
না কিনা করু এটা ষাট।
কিনছেন? কত দিয়া? ষাট হাজার। কোথায় নেবেন ভাইয়াটা?
এটা সোনাকান্দা নেব।
সোনাকান্দা খামারের জন্য।
হ্যাঁ, খামার লাগে।
মাশাআল্লাহ, বেশ সুন্দর। বয়স কতদিন বলছিল?
এ আটশো মাস।
আট মাস। ওইটাও কিনছেন নাকি? ওইটা কত দিয়ে নিলেন?
এটা ছেচল্লিশ।
ছিচল্লিশ হাজার। দর্শক, এটা ছিচল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর কিছু বকনা গরু ঐতিহ্যবাহী কুটি চৌমুহনী হাট থেকে। দামগুলা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এবং এই হাটে মোটামুটি সব ধরনের গরু পায়, আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। ঠিক আছে ভাইয়া, সুন্দর গরু পাইছেন। আসসালামু আলাইকুম।
তো আমি একটা গরু কিনতে চাইতেছি, পারতেছি না কেন?
কি পারতেছেন না? দেখেন দাম বেশি বলে নাকি?
ও অতিরিক্ত দাম বলে।
দেখেন পড়তা হইলে নিয়েন। দর্শক, আমরা বেশ সুন্দর সুন্দর কিছু বকনা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কেমন দামে বেচা বিক্রি হয় আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে বেশ লাল কালারের একটি বকনা দেখাশোনা চলতেছে সম্ভবত।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কত বলতেছে কাকা?
কাকা তিয়াত্তর বলতেছে।
আপনি কত বলছেন?
আমি বলছিলাম তো আশি, ওই আশির থেকে এখন করে দিছি পাঁচাত্তরের কথা। কারে কাকা নিজের লোক দেখে পাঁচাত্তর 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 আরো তিন চারটি দাম হয়েছে।
কা নিতেছে না? আচ্ছা, ওই সময় দিচ্ছেন না, এখন দিচ্ছেন নিচ্ছেন না।
কার আর কইছে অন্যরা লেগে হইলে নাই।
আচ্ছা, বয়স কতটা ভাইয়া?
ওই দুই বছর হইব।
দুই বছর। সর্বশেষ পঁচাত্তর হলে বেচা বিক্রি। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি বকনা গরু, সর্বশেষ পঁচাত্তর হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুটি হাটে, বেশ জমজমাট আমাদের এই হাটটি। দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।